নেবানল।
সুইজারল্যান্ড কইছে।
না, সুইজারল্যান্ডের ওই পাশে নেবানল থেকে নিয়ে আইছি।
লেবানন।
হুম, Ready, roll, three,
আপনি বিদেশ গেছিলেন কোনোদিন?
roll, three two one zero, action.
আপনি বিদেশ গেছিলেন কোনোদিন? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় আপনি বিদেশ যাওয়ার কথা কয়ে অন্য কোনো মেয়ে নিয়ে তারে নিয়ে হোটেলে রাত কাটায়। আমার তো মনে হয় আপনি বিদেশ যাওয়ার কথা কয়ে অন্য কোনো মেয়ে নিয়ে হোটেলে বেড়ায় আসলেন। হ্যাঁ, বিদেশ থেকে মানুষ এগুলো দশ টাকা দামের ব্রাশ আনে, কি পাইছেন আপনি? এগুলো আমাদের জন্য কেন আনছেন? আমাদের ঘরে ব্রাশ নাই, দাঁত মাজি না আমরা? আপনার মতো নাকি? আপনি তো দেখা যায় মন ধ্যান সবকিছু ভেঙে দিলেন, একবারে সংসার থেকে আমার মনটা উঠে গেল।
কোকিলা কইতেছে হর বুঝো না কিসের জন্য এগুলা করে।
আরে বুঝো না কিসের জন্য এগুলা করে, বুড়া বয়সে ভীমরতি ধরছে বুড়া।
হ্যাঁ, কোথায় থেকে আসার সময় মানে ব্রাশগুলো পরে পাইছে, এখান থেকে নিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হেগলা নিয়ে আইছে, ভাবছে আমরা মনে কথা বলে মুখে গন্ধ করে,
যাও, ডায়লগ শেষ, বেশি না, একটুখানি স্টেজ দিয়ে মানে ইনসার্ট যা লাগবে, এছাড়া দিবা
জানোয়ার।
আমাকে দাঁতে মনে হয় মেলা ময়লা।
না। হ্যাঁ দাও, তুমি না
এখনো হুম আমি আমি এই নিয়ে দাও খালা,
কে সরব তো যাব, রেডি,
কটলেস দাও তো, আরেকটা কটলেস কার কাছে? নানু কাছে আরেকটা কাছে দাও দাও।
আমার কাছে নাই।
ধর হাতে রেখে দাও।
হাতে রাখবো।
রানা আমারটা শোনা, মিউট আছে না? Hello check, hello hello
হ্যাঁ, মিউট না না অন আছে, চাপ দেন, না এটা চাপ দেন।
হ্যালো হ্যালো হ্যালো
hello,
হ্যাঁ, মিউট হয়েছে, ওটা ঠিক আছে, অন আছে।
হ্যালো আমারটা।
Roll, three two one zero, motor, action. কইতেছে পরি কইতেছে,
direct dialogue, direct dialogue.
ও এই যে তুমি মনে হয় কিছুই বোঝো না, এই বুইড়া খাটাইশের বুইড়া বয়সে ভীমরতি ধরছে।
অ্যাকশন।
এই বুইড়া খাটাইশ আমাকে দাঁতে কি অনেক ময়লা পড়ে আছে, দেখ দেখ কি দেখ দাঁতে ময়লা আছে যে তুই এই দশ টাকা দামের ব্রাশ নিয়ে এসেছিস দাঁত পরিষ্কার করার জন্য। হুন আমার দাঁত অনেক পরিষ্কার আছে, ময়লা তো তোর মনে, তুই এক ময়লা তো তোর মনে, তুই বউ গো উপহারের কথা কইয়া তুই থাইল্যান্ড গেছস, কি জানি কস নেপাল নেপাল গেছস। হ্যাঁ তুই নেপাল থেকে এটি নিয়ে এসছস, মনটা কইতেছে ব্রাশ মুড়িয়া তার একবার মাথা ভিতরে দেই।
কোকিলা কইতেছে এমন নুরজা নুরজা ব্রাশটা ভেঙে ফেলাইছে, ভেঙে ফেলাই কইতেছে হ্যাঁ হ্যাঁ এই রে ব্রাশ, ব্রাশে তো কোনো শক্তিও নাই, ব্রাশ এই তো ব্রাশ কইতেছে, মেলা কিছু কইতেছে খালি। নুরজা ভাই।
দাও, আমি এলা চালাই।
বা।